সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, অনেক টোটো চালক বন্ধুরা যারা রেজিস্ট্রেশন করাতে চাইছেন না, তারা বিভিন্ন ধরনের বিভ্রান্তির মধ্যে আছেন, তারা কিছু বৈশিষ্ট্য সামনে আনছেন। সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব যে কেন তারা রেজিস্ট্রেশন করাতে চাইছেন না, তারা কি ধরনের বিষয়ের প্রতি আশঙ্কা করছেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই টোটোর ওপর নির্ভরশীল, অন্যদিকে লক্ষ লক্ষ টোটো চালক নির্ভরশীল তাদের জীবিকার উপর। তাই এই টোটো চালকেরা আজকে গভীর উদ্বেগের মধ্যে আছেন এই টোটো রেজিস্ট্রেশন পদ্ধতি নিয়ে। তাই টোটো চালকেরা গভীর উদ্বেগে দিন কাটাচ্ছেন সরকারের নতুন নিয়ম টোটো রেজিস্ট্রেশন। সর্বপ্রথমেই যে পয়েন্টটা নিয়ে কথা বলা যায় সেটা হচ্ছে অর্থনৈতিক চাপ। অর্থনৈতিক চাপের মধ্যে প্রথম যদি বলা হয় রেজিস্ট্রেশন ফি। সরকার রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত ধার্য করতে চাইছে, যেটা সাধারণ একজন টোটো চালকের পক্ষে দেওয়া অসম্ভব। অনেকেই এইটা বলতে চাইছে, তার কারণ তারা প্রথম থেকেই দুর্বল অর্থনৈতিক দিক দিয়ে এবং তারা সামান্য কিছু দৈনিক আয়ের উপর নির্ভরশীল। তো সেক্ষেত্রে টোটো থেকে তারা হয়তো পার ডে দুশো থেকে চারশো টাকা পর্যন্ত ইনকাম করে। এবার যদি ওয়ান টাইম এত টাকা তাদেরকে বার করতে হয়, সেক্ষেত্রে তারা আর্থিকভাবে আরও ভেঙে পড়বে। তাই তারা রেজিস্ট্রেশন পদ্ধতির আওতায় আসতে চাইছে না। এর জন্য বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা, মিটিং, মিছিল তারা করে চলেছে। এরপরে পয়েন্ট যদি ধরা হয় জীবিকার উপর প্রভাব, সেটা কেমন? তারা যদি টোটো রেজিস্ট্রেশন না করান, সেক্ষেত্রে তাদের টোটো বাজেয়াপ্ত এবং বাতিল হবে। সেক্ষেত্রে তারা একটা আয়ের উৎস হারাবে এবং তাদের আর্থিক অবস্থা আরও দুর্বল হয়ে যাবে এবং তারা যে একটা আয়ের উৎস তাদের ছিল সেটা চিরতরে বন্ধ হয়ে যাবে। এই আশঙ্কায় তারা প্রতিবাদে নামছে। এরপর অন্যান্য খরচ, টোটো রেজিস্ট্রেশন করার পর একটা টাকা লাগছে, তার সাথে সাথে তাদের ড্রাইভিং লাইসেন্স এবং কাগজপত্রের অন্যান্য খরচ, তার সাথে হয়তো আইনানুগ কিছু ব্যবস্থার জন্য সমস্ত খরচার যে বহরটা সেটা আরও বেড়ে যাওয়ায় তারা আতঙ্কিত।
অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে যে তাদের রেজিস্ট্রেশন করাতে হবে, ইন্স্যুরেন্স কাটাতে হবে, ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে হবে, তারপরে আইনের জটিলতা, যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় তার উপর আইনত জটিলতাও সৃষ্টি হতে পারে, এই সমস্ত আশঙ্কা তারা করছে। নম্বর দুই, রেজিস্ট্রেশন পদ্ধতিতে বিভ্রান্তি ও জটিলতা। তো এটা একটা বড় সমস্যা, বিশেষ করে যারা টোটো চালক তাদের টেকনিক সম্বন্ধে অনেক জ্ঞান নেই, তো তারা এই বিষয়টা অনেকটাই বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে এবং তাদের কাছে অনেকটাই জটিলতা সৃষ্টি হচ্ছে যে তারা কিভাবে রেজিস্ট্রেশন করাবে। শুধুমাত্র অনলাইনেই রেজিস্ট্রেশন পদ্ধতি চালু আছে, অফলাইনের কোনো ব্যবস্থা নেই। তো তারা হয়তো রেজিস্ট্রেশন পদ্ধতি অবলম্বন করে রেজিস্ট্রেশন করতে চাইছে, কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে তারা পড়ছে, তাদের ফুলফিল হচ্ছে না রেজিস্ট্রেশন পদ্ধতি, টাকাও হয়তো অনেক ক্ষেত্রে চলে যাচ্ছে। তো তারা এই নিয়ে একটা বড় সংশয়ে আছেন। প্রচারের অভাব, যারা গ্রাম বাংলার টোটো চালক তাদের কাছে সঠিক প্রচার আসেনি, কীভাবে করতে হবে, কেমনভাবে তাদেরকে করতে হবে, এই জিনিসটা তারা সঠিকভাবে না জানতে পারায় বা সরকার এই ধরনের কোনো ব্যবস্থা না করায় তারা আরও বিভ্রান্তিতে পড়ছে। পরের পয়েন্ট, সরকারের নির্দেশিকা নিয়ে সংশয়। সেটা কেমন? রেজিস্ট্রেশনের প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র যেমন সেকেন্ড হ্যান্ড টোটোর ক্ষেত্রে ইনভয়েস বা স্বঘোষণাপত্র এবং টোটো কোন রাস্তায় চলবে, এই ধরনের নির্দেশিকাগুলির অস্পষ্টতা অনেক চালককে দ্বিধাগ্রস্ত করছে। এরপরে প্রয়োজনীয় পরিকাঠামো, রেজিস্ট্রেশন বা সমস্যা সমাধানের জন্য যে আলোচনা সভা বা ক্যাম্প করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, অনেক সময় তার নির্ধারিত দিনে না হওয়ায় বা পরিকাঠামোর অভাব থাকায় চালকদের মধ্যে ক্ষোভ ও হতাশা তৈরি হচ্ছে। এর পরের পয়েন্টে সরকারের উদ্দেশ্য নিয়ে সংশয় এবং রাজনৈতিক অভিযোগ। সেটা কেমন? কিছু ক্ষেত্রে এই বিরোধিতার পিছনে রাজনৈতিক বা অন্য উদ্দেশ্য নিয়ে চালকদের সন্দেহ কাজ করছে, যেমন রাজনৈতিক নিয়ন্ত্রণ। সেটা কেমন? কিছু বিরোধী মহল থেকে অভিযোগ আসছে রেজিস্ট্রেশনের মাধ্যমে সরকার প্রায় পাঁচ লক্ষ টোটোকে নিজেদের রাজনৈতিক নিয়ন্ত্রণে আনতে চাইছে। এর মাধ্যমে চালকদের মিটিং মিছিলে ব্যবহার করার পরিকল্পনা থাকতে পারে বলে তারা আশঙ্কা করছে। এরপর পয়েন্ট, দুর্নীতির আশঙ্কা। টোটো রেজিস্ট্রেশনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় চাঁদা তোলা বা টাকা নেওয়ার অভিযোগ উঠেছে, যা চালকদের মধ্যে দুর্নীতির ভয় সৃষ্টি করছে এবং তারা রেজিস্ট্রেশন করাতে চাইছেন না। এরপরের পয়েন্টে রুটের অনিশ্চয়তা এবং পুরনো টোটোর বদল। সেটা কেমন? কোন রাস্তায় টোটো চলবে, তার কোনো স্পষ্ট রুট তৈরি করা নেই। এর কারণ হচ্ছে তারা রেজিস্ট্রেশন করার পর স্বাধীনভাবে চলতে পারবে কি সন্দেহ আছে, তারা সন্দেহ প্রকাশ করছে। তারা কারণ আগেই জেনেছে বিভিন্ন শহর অঞ্চলে, জাতীয় সড়কে এবং ভিড়ভাট্টা এরিয়ায় তারা টোটো চালাতে পারবে না। তো শুধুমাত্র গ্রামের গলি অলিগলি রাস্তা বা শহরের অলিগলিতে টোটো চালিয়ে তাদের ইনকাম কিভাবে সম্ভব, তো এই নিয়েও তারা আশঙ্কা প্রকাশ করছে। টোটো বদলাবার নিয়ম যেটা আসছে, কিছু ক্ষেত্রে এমন নিয়ম বলবৎ হচ্ছে যে দু বছর তারা টোটো ইউজ করতে পারবে, একটা নতুন টোটো দু বছর ইউজ করতে পারবে। অনেক ক্ষেত্রে এমন চালক আছে যারা একটা টোটো বহু বছর ধরে চালায়, তো সেক্ষেত্রে তারা প্রবলেমে পড়তে পারে, এই আশঙ্কায় তারা আরও প্রতিবাদের স্বরূপ হচ্ছেন। সবশেষে বলা চলে, টোটো চালকদের বিরোধিতার মূলে রয়েছে অর্থনৈতিক চাপ, প্রক্রিয়াগত জটিলতা এবং সরকারের সদিচ্ছা নিয়ে সংশয়। টোটো চালকেরা চায় সরকার তাদের জীবিকা রক্ষার বিষয়টি নিশ্চিত করুক এবং সহজ, স্বচ্ছ ও কম খরচে একটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করুক। তো বন্ধুরা, দেখলেন আজকের ভিডিওতে যে টোটো চালকেরা কেন এত প্রতিবাদে মুখর হচ্ছে। ভিডিও কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও যদি কিছু পয়েন্ট মিস হয়ে থাকে তো সেটার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীকালে হয়তো আপনার কমেন্ট নিয়েই বা আপনার কমেন্ট ধরেই ভিডিও আসতে পারে। আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তো ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।